আসসালামু আলাইকুম। এখানে চলতেছে ৫০০ টাকার বাজি। তো 5 মেরে 5টা গোল দিতে হবে। 5 মেরে 5টা গোল দিতে পারলেই ৫০০ টাকা পুরস্কার। তো দেখতে পাচ্ছেন বলটা সুন্দরভাবে সাজিয়ে নিল মুন ভাই। তো সুন্দর করে মারার জন্য প্রস্তুত। দেখেন সরাসরি 5টা মারবে, কয়টা গোল হয় আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর যেটা মিস করবে তাহলে তো ৫০০ টাকা গোলকিপার পেয়ে গেল। 1 মেরে 1, এই সেভ হয়ে গেছে একটা। গোলকিপার খুব খুশি। 5 মেরে 5টা হলো না, দুঃখজনক বিষয়। তো গোলকিপার ওকে পচাইতেছে, দেখি এটা কি হয়। ও ভাই, এটাও তো মিস, মিস আর মিস। 5 মেরে যদি দুটা মিস হয় তাহলে তো হেরেই গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।